নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রনীল, আবার আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ব্লগ। আমার এই একদিনের ভ্রমণ। একদিনের ভ্রমণে আমি বিভিন্ন জায়গায় যেমন ঘুরে বেড়াচ্ছি, সেরকম আপনাদের সামনে উপস্থাপনা করছি নতুন নতুন জায়গা। তো আজকে আমি ঠিক সেরকমই চলে এসেছি কলকাতার পাশে, একদম কম খরচায়, মাত্র 20 থেকে 30 টাকা খরচা করে এক সুন্দর আধ্যাত্মিক পরিবেশে এক মিশনে, মঠ ও মিশন। তো এটা হচ্ছে বারাসাতে। আপনারা শিয়ালদা থেকে 10 টাকার টিকিট কেটে চলে আসুন বারাসাত। বারাসাতে এটা হচ্ছে শঙ্কর মঠ ও মিশন। এখানে আধ্যাত্মিক পরিবেশে এক সুন্দর মন্দির দেখবেন, আর এখানে থাকা এবং খাবারও এখানে ব্যবস্থা আছে খুবই স্বল্প মূল্যে, মাত্র 300 টাকায় এখানে থাকা এবং তিনবেলা খাবারের ব্যবস্থা আছে। তো আমি আপনাদের এখানে সবই দেখাবো, কি কি আছে এখানে, কি কি দেখবেন আপনারা, কি কি সুবিধা আছে এখানে, আর কিভাবে আপনারা আসবেন। তো আসবার জন্য দেখুন, আপনার আসবার জন্য আপনারা ট্রেনেও আসতে পারেন, আর চাইলে আপনারা বাসেও চলে আসতে পারেন। এখানে বারাসাতে আসুন বাসে করে, আর নাহলে আপনারা ট্রেনে এসে নামুন বারাসাত। বারাসাত থেকে কীভাবে আসবেন সেটা আমি সব কিছুই বলে দেবো আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা দেখুন, এক আধ্যাত্মিক পরিবেশে এক সুন্দর জায়গায় কলকাতার খুব কাছে একদিনের ভ্রমণে শঙ্কর মঠ ও মিশন। তাহলে বন্ধুরা চলুন, আজকে আমি শুরু করছি আপনাদের জন্য আমার এই নতুন ব্লগ। তো এই যে দেখুন, এই যে বারাসাত জংশন। তো দেখুন, আমি শিয়ালদা থেকে এসেছি। শিয়ালদা থেকে এসে আমাকে নামিয়েছে 4 নম্বরে। আপনারা যদি ওই বনগাঁ দিক থেকে আসেন তাহলে অন্য প্ল্যাটফর্মে দেবে, আর শিয়ালদা থেকে 4 নম্বরে দিয়েছে। এবার 4 নম্বরে দেখুন এখানে ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে আমি বেরিয়ে যাবো এবার 1 নম্বরে। এই আপনারা যারা যাবেন এই ওভারব্রিজ দিয়ে চলে যাবেন। ওভারব্রিজ দিয়ে গিয়ে আমি 1 নম্বর দিয়ে বেরোবো। আর শিয়ালদা থেকে আমার ভাড়া পড়লো 10 টাকা। তো আপনারা কেউ লাইন পারাপার করবেন না, যারা যাবেন তারা আপনারা এই ওভারব্রিজ দিয়ে চলে যাবেন। মানে 4 নম্বর থেকে দেখলে আপনাদের ডান দিকে পড়বে 1 নম্বর, মানে যদি 4 নম্বরের দিকে আপনার শিয়ালদা থেকে এসে যেদিকে নামাবে 4 নম্বরে, আপনাদের ডান দিকে, এই বাঁদিকে হচ্ছে 5 নম্বর, আর ডান দিকে হচ্ছে 3, 2, 1, সব ডান দিকে। আর এই হচ্ছে আপনার 1 নম্বর। এবার আমি এই 1 নম্বর থেকে বেরোবো, ওভারব্রিজ দিয়ে চলে এলাম 1 নম্বরে, 1 নম্বর দিয়ে এবার আমি বেরিয়ে যাবো। আপনাদের এখানে চাপাডালি, এই আপনার চাপাডালি যাওয়ার জন্য সামনে যেতে হবে, সব টোটো দাঁড়িয়ে আছে। দাদা চাপাডালি সামনে।
43তম বর্ষ বাৎসরিক লাকি বাম্পার ড্রয়ের তারিখ 25শে ডিসেম্বর 2025 সন্ধ্যা 6টায়।
তো এই দেখুন, এই 1 নম্বর থেকে বেরিয়ে যাওয়া আপনার টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টার এখানে সব আপনার টোটো দাঁড়িয়ে থাকছে এখানে।
দ্বিতীয় পুরস্কার একটি হিরো HF deluxe সহ তিনটি সান্ত্বনা পুরস্কার।
Chapadali, Chapadali. তো এখন দেখুন এখানে আমি অটো আমার টোটো পেয়েছি। তো এখন এখান থেকে ডাইরেক্ট এখান থেকে চাপাডালি যাচ্ছে না, চাপাডালি বন্ধ আছে, নো এন্ট্রি আছে। তো বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। তো এই বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া হচ্ছে 10 টাকা।
27।
এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা থেকে যেতে হবে। তো একটা কথা আপনাদের বলে দিচ্ছি, এখান থেকে বারাসাত স্টেশন থেকে বেরিয়ে যে 1 নম্বর থেকে যে আমি টোটোতে উঠলাম, এখন মানে চাপাডালি পর্যন্ত টোটো নো এন্ট্রি আছে। যদি যখন আপনারা আসবেন, যদি ওই সময় টোটো চলে চাপাডালি পর্যন্ত, তাহলে আপনারা চাপাডালি পর্যন্ত চলে যাবেন, আর না হলে বাস স্ট্যান্ডে নামতে হবে। 10 টাকা ভাড়া দিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে। ওখান থেকে চাপাডালি মোড় না বললে একটুখানি হেঁটে। তো চলুন আমি দেখছি কতখানি। তো দেখুন এইখানে নামিয়ে দিল, এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই জায়গাটা হচ্ছে বাস স্ট্যান্ড। এবার এখান থেকে আমাকে সামনে এখান থেকে হেঁটে যেতে হবে। তো এখান থেকে আমার সময় লাগলো এই টোটোতে 2 মিনিট, মাত্র 2 মিনিটে আমি চলে এলাম। 10 টাকা, আমি জানতাম না যে কতখানি রাস্তা, তো 2 মিনিট লাগলো। আমি আপনাদের বলবো আপনারা টোটো আসতে পারেন, অথবা আপনারা যদি হেঁটে আসতে পারেন তো ঠিক আছে, হেঁটেও চলে আসবেন আপনারা। দেখুন এই যে মিনু মুখরোচক, ঠিক এই জায়গাটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো এই রাস্তাটাতে আমি এলাম। তো আমি তো জানলে আশা করছি যাওয়ার সময় আমি হেঁটেই চলে যাব। 2 মিনিট লাগলো মাত্র টোটোতে, আমার 2 মিনিট লাগলো, 10 টাকা দিয়ে আমি চলে এলাম এই বাস স্ট্যান্ডে। তো এবার বাদিকে বলছে, বাদিকে চাপাডালি মোড়, দেখছি আমি। এই যে এই জায়গাটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড, আপনাদের ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে। এই যে দেখছেন, এই যে তিতুমির বাস টার্মিনাস, সব এখানে বাস দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। তো দেখুন এই হচ্ছে চাপাডালি মোড়। তো আমি হেঁটে এলাম, আমার হেঁটে আসতে 3 মিনিট লাগলো, মানে বাস টার্মিনাসে আমাকে নামালো, তো আমি এখান থেকে চাপাডালি মোড় চলে এলাম। তো এই যে চাপাডালি মোড়, শঙ্করমঠ যাওয়ার জন্য এখান দিয়ে বেরিয়ে আমি অটো ধরবো, এই এখান দিয়ে যেতে হবে। এই যে গলি আছে, এই গলির এখান দিয়ে যেতে হবে, ওই দিক থেকে অটো পাবো শঙ্করমঠ। হ্যাঁ শঙ্করমঠ, শঙ্করমঠ ভাড়া কত? 10 টাকা। দেখুন আমি গলি থেকে চলে এলাম। তো গলি থেকে আসার পর এখানে সব অটো আছে এখানে, তো অটোতে আমি উঠবো, আর অটোতে এখান থেকে যাব আমি শঙ্করমঠ। এসব অটো দাঁড়িয়ে আছে এখানে।
ভাড়া 10 টাকা, এখান থেকে অটো ভাড়া 10 টাকা শঙ্কর মঠ। তো বন্ধুরা দেখুন একটা কথা বলছি, এই যে চাপাডালি মোড় থেকে যে আমি অটোতে উঠলাম শঙ্কর মঠ আসবার জন্য, তো আমার লাগলো 6 মিনিট। আর যে রাস্তাটা আপনার বসিরহাট হয়ে টাকি যাচ্ছে, আপনাদের ওই রাস্তাতেই আসতে হবে ওখান থেকে। তো 6 মিনিটে আমার 10 টাকাতে আমি 6 মিনিটে চলে এলাম এই শঙ্কর মঠে। তো এখানে আপনাদের একটা কথা বলছি, দেখুন এইখানে আপনাদের অটো করে আসাটাই দরকার আছে। এখানে অনেকখানি রাস্তা, প্রায় 6 মিনিট লাগলো ওখান থেকে টানা এসছে। আর স্টেশন থেকে আপনারা ওই বাস স্ট্যান্ড পর্যন্ত আপনারা হেঁটেও আসতে পারেন, 10 টাকা দিতেও পারেন মানে আপনার টোটোতে। না হলে যদি আপনারা মনে করেন যে ওখান থেকে আপনারা হেঁটে আসবেন, তাহলে ওখান থেকে আপনারা বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটেও চলে আসতে পারেন, একদম সামনে। আর তারপর ওই চাপাডালি মোড় থেকে আপনার শঙ্কর মঠ পর্যন্ত চলে আসুন, এখানে 10 টাকা দিয়ে। মানে আমার দেখুন আমার টোটাল খরচা হলো 30 টাকা। শিয়ালদা থেকে বারাসাত 10 টাকা, বারাসাত থেকে ওই বাস স্ট্যান্ড মানে চাপাডালি ওটা আপনার 10 টাকা, আর চাপাডালি থেকে শঙ্কর মঠ 10 টাকা। তো 30 টাকা, এটা 20 টাকা হয়ে যায়। যদি আমি মানে স্টেশন থেকে বাস স্ট্যান্ড মধ্যে হেঁটে আসতাম তাহলে আমার 20 টাকাতে এই শঙ্কর মঠ পর্যন্ত আমি চলে আসতে পারতাম। তো আপনাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে যাচ্ছে বসিরহাট হয়ে টাকি। আর ঠিক অটো আমাকে এখানে নামিয়ে দিল ঠিক এই জায়গাটাতে। আর ঠিক রাস্তার উল্টো দিকেই হচ্ছে এই দেখুন শঙ্কর মঠ, এই যে এই শঙ্কর মঠ ও মিশন, শ্রীকৃষ্ণপুর রোড। তো যারা আপনারা আসবেন তারা রাস্তাটা ওপার করে নেবেন, কিন্তু একটু সাবধানে, যেহেতু হাই রোড তো এখানে প্রচুর স্পিডে গাড়ি চলছে, তো আপনারা একটুখানি দেখে রাস্তাটা মানে পেরিয়ে ওপারে চলে যাবেন। তো এই ভেতরে রাস্তাটা দিয়ে এবার চলে যাবো শঙ্কর মঠের ভেতরে। বন্ধুরা একটা কথা দেখুন, ওই যেখানে আপনাদের রাস্তা দেখালাম ওই গেটটা শঙ্কর মঠ ও মিশনের তোরণটা, ওখান থেকে জাস্ট একটুখানি হেঁটে আসবেন। এই গলির ভেতর থেকে একটুখানি হেঁটে এসে পেয়ে যাবেন, মানে আপনাদের ডান হাতে পড়বে এই শঙ্কর মঠ ও মিশন। ওই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে আপনারা চলে আসবেন, আর এসেই আপনাদের এই ডান দিকে পড়বে এই শঙ্কর মঠ ও মিশন, এই শ্রীকৃষ্ণপুর বারাসাত। তো দেখুন এই গেট থেকে যখন ঢুকলাম, গেট থেকে ঢুকে দেখুন কি সুন্দর পরিবেশ, এখান থেকে নিরিবিলি চারপাশে গাছগাছালি দিয়ে ঘেরা। তো এই সিধে যে আছে, সিধে গেলে আপনাদের এখানে থাকার ব্যবস্থা ঘর, আর ডান দিকে হচ্ছে মন্দির।
দেখুন কি আধ্যাত্মিক সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি চুপচাপ। আর এই হচ্ছে এনাদের মন্দির। তো চলুন একটু মন্দিরের ভেতরে যাই। ঠিক আপনারা যখন গেট থেকে ঢুকবেন, ঠিক গেট থেকে ঢুকে আপনাদের ডান হাতেই পড়বে এই মন্দির। এই হচ্ছে গেট, দেখুন গেট থেকে সিধে আসবেন, এসে ডান দিকে পাবেন এই মন্দির। তো এখানে সুন্দর এখানে বসার ব্যবস্থা আছে। তো দেখুন কাচের গেট বন্ধ, ঢুকে শিবলিঙ্গ এখানে। তো মন্দিরে দেখুন চারপাশের পরিবেশটা আপনারা দেখাচ্ছি, কি সুন্দর পরিবেশ, চুপচাপ। আর এই পাশেই আছে গোশালা। তো এই যে মন্দির দেখুন, আর এই এখান থেকে নিচ থেকে চলে যেতে হবে, নিচে আছে আবার এই মহারাজের এখানে মূর্তি। তো এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে আমরা একটু নেমে যাই। তো ওই দেখুন এই নিচে এসে এই মঠ যে স্থাপন করেছিলেন, এই ঠিক ওপরে যে শিবলিঙ্গ দেখলেন, শিব মন্দির, তার নিচে ঠিক একদম এই মানে জ্যোতিশ্বরানন্দ গিরি যিনি এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন, তার এখানে মানে মূর্তি রাখা আছে এখানে। হ্যাঁ, সমাধি, এখানেই সমাধি হয়েছিল। আচ্ছা, জুম করে নিই। তো আপনারা যারা আসবেন অতি অবশ্যই কিন্তু নিচে এসে এনাকে একবার দর্শন করে যাবেন। এই দেখে নিন মন্দিরের পাশেই এই গোশালা। তো যারাই আপনারা আসবেন সব কিছু ভালোভাবে আপনারা দেখে নেবেন। এখানে খুবই শান্ত, খুবই নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ এখানে। পেছনে যেটা আপনাদের প্রথমে ঢুকেই বললাম, আবার যেটা আপনাদের বলছি, এখানে যে এই যে ঘরগুলো দেখছেন, এখানে আপনাদের 300 টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মানে মাত্র 300 টাকাতে পার হেড পার ডে, মানে তিন বেলা আপনারা খাবার পাবেন এখানে। আর পার হেড লাগছে আপনাদের 300 টাকা, মানে এত কম খরচায় এক একজনের থাকার এবং খাবার ব্যবস্থা। সুতরাং এই এত সুন্দর পরিবেশে আপনারা এখানে থাকা খাওয়ার ব্যবস্থা এখানে করতে পারেন আপনারা, যদি মনে করেন যে এখানে থাকবেন আপনারা, মাত্র 300 টাকায় থাকা এবং খাওয়ার ব্যবস্থা। তো এখানে প্রচুর লোক দেখছি এখানে আছেন, এখানে সব ঘরই এখানে ভর্তি আছে। এরকম একটা পরিবেশে কলকাতার উপকণ্ঠে 300 টাকায় থাকা এবং খাওয়া। আপনার গেট থেকে ঢুকে যে বাহাতে যেটা পড়বে, বাহাতে এই বিল্ডিংটা, এইখানেই মাঝে মাঝে এখানে মানে এই চক্ষু পরীক্ষা, ছানি operation, diabetic camp, medicine, homeo স্বাস্থ্য শিবির এখানে করা হয়, মানে বিনামূল্যে এখানে এই জ্যোতিষরানন্দ I foundation community and development সেন্টারে এই মাঝে সাঝেই এখানে করা হয়। আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিচেনে। তো চেয়ার টেবিলে বসে ব্যবস্থা, আর এখান দিয়ে সব নিজেদের সব থালা নিয়ে এখান দিয়ে খেতে হবে, সব থালা থাকে এখানে।
মানে ভোগ প্রসাদের ব্যবস্থা এখানে। বন্ধুরা, এই কলকাতার উপকণ্ঠে বারাসাতে আমি দেখালাম আপনাদের শঙ্কর মঠ ও মিশন, যেখানে এত সুন্দর আধ্যাত্মিক পরিবেশে আপনাদের মাত্র 300 টাকা খরচা করে পার হেড থাকা এবং খাবার ব্যবস্থা আছে। তিন বেলা খেতে পারবেন আপনারা এখানে, আর পার হেড থাকতে পারবেন আপনারা এখানে। আর এরকম এত সুন্দর একখানা মন্দির, তো সব কিছু আপনাদের দেখালাম। এখানে কিভাবে আসবেন আমি সব কিছু বলে দিয়েছি। এত স্বল্প খরচে এত কম সময়ে যে কলকাতার উপকণ্ঠে এরকম একটা মঠ ও মিশন আছে, আপনারা জানলেন সেটা। তো যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে একদম নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দিন, কারণ অনেকে হয়তো জানে না যে কলকাতার উপকণ্ঠে বারাসাতে এরকম একখানা মঠ ও মিশন আছে, তাদের খুবই সুবিধা হবে। যদি কেউ দূর থেকে এসে থাকতে চায় এখানে, তো সেখানে থাকবারও ব্যবস্থা আছে। তো আপনারা একটু শেয়ার করুন, আমার সাথে থাকুন। আমি এরকম নতুন নতুন একদিনের ভ্রমণ আপনাদের কাছে আমি নিয়ে আসছি। আপনারা ভালো থাকবেন। আমি guide indranil.